আজ আরও একটি শিয়ালের মৃতদেহ নিয়ে দাহ করতে সকলে মিলে নিমতলার শ্মশানের দিকে যাচ্ছে।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। আরে তাড়াতাড়ি পা চালা, সন্ধে হবার আগেই সব কাজ সেরে এখান থেকে কেটে পড়তে হবে, না হলে জানিস তো কি হবে।
কোনো শিয়াল আর বেঁচে বাড়ি ফিরতে পারবে না।
চল চল তাড়াতাড়ি পা চালা।
তারপর সব শিয়ালরা পা চালিয়ে শ্মশানের দিকে এগিয়ে যায় এবং সেখানে গিয়ে চিতায় আগুন দেওয়া হয়। তখন প্রায় সন্ধে নেমে এসেছে। চিতার আগুন তখন দাউ দাউ করে চলছে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার যেন শ্মশানটাকে গ্রাস করে রেখেছে। মাঝে মাঝে দূর থেকে একদল শিয়াল হুক্কা হুয়া বলে চিৎকার করে জানান দিচ্ছে যে বাঁচতে চাইলে এখান থেকে পালিয়ে যা। কিছুক্ষণ পর হঠাৎ করেই যেন শ্মশানে আর এক তাণ্ডব শুরু হয়ে যায়। প্রচণ্ড জোরে দমকা বাতাস বইতে থাকে, গাছের ডাল হুড়মুড়িয়ে ভেঙে পড়তে থাকে।
ওই ওই তাণ্ডব শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি পালা রে, না হলে কেউ আর প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারবি না।
ঠিক তখনই ঘটে আরো ভয়ঙ্কর কাণ্ড। জ্বলন্ত চিতার উপর সেই মৃত শিয়ালটা উঠে বসে পড়ে এবং তাদের দিকে ঘুরে বিচ্ছিরিভাবে খিলখিলিয়ে হাসতে থাকে। নিমতলার এই শ্মশানে এমন সব ভুতুড়ে কাণ্ড ঘটে, সেখানে দিনের বেলাতেও কোনো শিয়ালের আসতে গা ছমছম করে। একা তো সেখানে কেউ আসার সাহসই করে না। আর ভুল করেও যদি সন্ধ্যের পর সেখানে কেউ আসে, সে আর নিজের প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারে না এবং অত্যন্ত মর্মান্তিকভাবে তার মৃত্যু ঘটে। কারণ সেই শ্মশানে বাসা বেঁধেছে অপঘাতে মৃত্যু হওয়া এক পেতনি আর শাকচুন্নি।
ধুর ধুর, আর এইসব আধপোড়া পচা মাংস খেতে ভালো লাগে না। কতদিন হয়ে গেল কাঁচা মাংস খাইনি, কাঁচা রক্তের গন্ধও পাইনি।
কেউ তো আর এই শ্মশানের মধ্যে একা আসেই না। কোন তান্ত্রিক শিয়ালও আর এই শ্মশানে যজ্ঞ করতে আসে না।
যে তাকেও মেরে ঘাড় মটকে রক্ত চুষে খাবো।
কাল কৌশিকী অমাবস্যা, কালকে আমাদের শক্তি আরো দ্বিগুণ হয়ে যাবে। কালকে একটা না একটা শিকার ধরতেই হবে।
পরের দিন সকালে বাজারে জ্যাকি শিয়ালের মুরগির মাংসর দোকানে পাশের জঙ্গলের রাজু শিয়াল আসে এবং বলে,
এই যে জ্যাকি শিয়াল, তা মুরগির মাংস কত করে কিলো নিচ্ছ?
আগে কাটা নিলে 220 টাকা কিলো, আপনি যদি গোটা নেন তাহলে দামটা একটু কম হবে। তা কত কিলো দেবো রাজু মশাই?
আরে না না, এখন নেব না। আজ রাতে আমার বাড়িতে একটা ছোট অনুষ্ঠান আছে। আমার দুই মেয়ে সোনা আর রূপার জন্মদিন। এই 10-12 কেজি মাংস আজ সন্ধ্যাবেলার মধ্যে আমার লাগবে। তা তুমি আমার বাড়িতে ডেলিভারি দিয়ে আসতে পারবে তো?
কোনো চিন্তা করবেন না রাজু শিয়াল মশাই,
ঠিক সময়ে মাংস আপনার বাড়িতে পৌঁছে যাবে, আপনি শুধু ঠিকানাটা দিয়ে যান।
কিন্তু নিমতলার শ্মশান পেরিয়ে আমার বাড়ি, তা তুমি পারবে তো?
জ্যাকি শিয়াল কি যেন একটা মনে মনে ভাবে, তারপর বলে,
আমার অত ভূতে ভয় নেই বাবু, আপনার কোনো চিন্তা নেই, সন্ধ্যের আগে আপনার বাড়িতে মাংস ডেলিভারি হয়ে যাবে।
সন্ধে হবার ঠিক আগে আগেই জ্যাকি শিয়াল তার ঠেলা গাড়িতে গোটা 6-7 মুরগি ভালো করে বেঁধে রাজু শিয়াল মশাইয়ের বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
না, সন্ধে হবার আগেই মুরগিগুলো ডেলিভারি দিয়ে ফিরে আসতে হবে, না হলে ওই শ্মশান পেরিয়ে আর পেরানটা নিয়ে বাড়ি ফিরতে পারবো না। তার উপর আজ আবার কৌশিকী অমাবস্যা, আজ আবার ভূতেদের শক্তি দ্বিগুণ হয়ে যায়। যাই, বেরিয়ে পড়ি।
তারপর সে ঠেলা গাড়ি নিয়ে রাম নাম জপতে জপতে রওনা দিয়ে দেয়।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টি আমার কি? না না, ওই নিমতলার শাকচুন্নি আমার কোনো ক্ষতি করতে পারবে না। এই হাতে আমার মা দুলি আছে, কিচ্ছু ক্ষতি করতে পারবে না। না না, যাই যাই।
হাউ মাউ খাও, শিয়ালের গন্ধ পাও। ঠিকই ধরেছে, শিয়ালের মাংসের গন্ধ, তার সাথে মুরগিরও ডাক শোনা যাচ্ছে।
নিশ্চয়ই কোনো শিয়াল এদিকেই আসছে। আসতে দে বেটাকে, ঘাড় মুটকে বেটার রক্ত চুষে খাবো।
ঠিক তারপরে জ্যাকি শিয়াল সেই শ্মশানের মধ্যে ঢুকে শেওড়া গাছতলার সামনে আসতেই পেতনি আর শাকচুন্নি তার সামনে ঝপ করে ঝাঁপ মারে। হঠাৎ ভয়ানক এই দুই ভুতুড়ে চেহারা দেখে জ্যাকি শিয়াল ঠেলা গাড়ি নিয়ে থমকে দাঁড়িয়ে যায়।
আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আমি সামনের জঙ্গলে এই মুরগিগুলো ডেলিভারি দিতে যাচ্ছি, আমার কোনো দোষ নেই। তোমরা চাইলে এখান থেকে একটা মুরগি নিয়ে যেতে পারো। আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
একটা মুরগি নেব।
এই বলেই শাকচুন্নি তার লম্বা হাত বাড়িয়ে জ্যাকি শিয়ালের ঘাড় মটকে দেয় আর সে সেখানেই মারা যায়। তারপর পেতনি আর শাকচুন্নি মিলে মুরগিগুলো ছিঁড়ে কামড়ে কাঁচা মাংস খেতে থাকে। এইভাবে এক এক করে তারা সব মুরগি কাঁচা চিবিয়ে খেয়ে ফেলে। তখন পেতনি বলে,
এই শিয়ালটাকে এখনই খেতে হবে না, চল আমরা এর রূপ ধরে পাশের গ্রামে ওই বাড়িতে যাই, ওখানে আরো অনেক মাংস পাবো। হা হা হা।
কিন্তু সব মুরগি তো আমরাই খেয়ে ফেলেছি, তাহলে এখন কি নিয়ে যাব?
এই দেখ আমার কামাল।
এই বলে পেতনি জ্যাকি শিয়ালকে একটা ছাল ছাড়ানো মুরগি করে দেয় এবং তাকে ঠেলা গাড়িতে তুলে শাকচুন্নি আর পেতনি তাদের রূপ পরিবর্তন করে রাজু শিয়াল মশাইয়ের বাড়ির দিকে যায়। সেখানে পৌঁছলে রাজু শিয়াল মশাই তাদেরকে বলেন,
এই জ্যাকি শিয়াল, তুমি এত দেরি করলে? আরে কি, তুমি মোটে একটা মুরগি এনেছো? এতগুলো অতিথি খাবে কি করে?
আপনি কোনো চিন্তে করবেন নে, এই মুরগির মাংস দিয়েই সব অতিথিদের পেট ভরে যাবে। আমরা এক্ষুনি এই মুরগি কেটে দিচ্ছি, আর আমার এই হেল্পারও রান্না করে দেবে। দেখবেন সব অতিথি চেটে পুটে খাবে।
এই জ্যাকি শিয়াল, তোমাকে কেমন যেন একটু অন্যরকম লাগছে। যাকে তুমি তোমার কাজটা তাড়াতাড়ি করে নাও দেখি।
তারপর পেতনি আর শাকচুন্নি রান্নাঘরের দিকে যায় আর সেখানে গিয়ে তারা দেখে নানান রকমের খাবার। তখন শাকচুন্নি বলে,
কত খাবার, কতদিন ভালো মন্দ খাইনি।
ঠিকই বলেছিস। আগে এই মরা শিয়ালের মাংস ওদেরকে খাওয়াবো, তারপর ওদেরকে ধরে ধরে আমরা খাবো।
তারপর তারা ওই মুরগির মাংস রান্না করে সব শিয়ালদের খাওয়ায়। সেই মাংস খাবার পরেই সবাই অসুস্থ হয়ে পড়ে। কেউ প্রচণ্ড বমি করে, কেউ কেউ অজ্ঞান হয়ে যায়, কেউ বা পেটের যন্ত্রণায় ছটফট করতে থাকে। আসলে তারা তো মুরগির মাংস ভেবে মরা শিয়ালের মাংস খেয়েছে। অতিথিদের এই অবস্থা দেখে রাজু শিয়াল মশাই প্রচণ্ড রেগে গিয়ে রান্নাঘরের দিকে যান এবং সেখানে গিয়ে তিনি যা দেখেন তাতে তার হাড় হিম হয়ে যায়। এ কি, রান্নাঘরে জ্যাকি শিয়াল আর তার হেল্পার নেই? আছে দুজন রাক্ষসী। তাদের মধ্যে একজন গরম করার মধ্যে থেকেই মাংস তুলে খাচ্ছে, আর একজন কাঁচা মাংসই চিবিয়ে খাচ্ছে। এই দেখে রাজু শিয়াল মশাই প্রচণ্ড ভয়ে সেখান থেকে পালিয়ে যান এবং বাইরে এসে সবাইকে সব কথা খুলে বলেন। সব কিছু শুনে অতিথিদের মধ্যে একজন বলেন,
এখন এই রাক্ষসীগুলোকে তাড়ানোর একটাই উপায়, জঙ্গলের বড় বটগাছের নিচে যে যোগিনী শিয়ালনি থাকে তাকেই ডেকে আনতে হবে। তিনিই পারবেন আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে।
তারপর সবাই মিলে ওই যোগিনী শিয়ালনির কাছে যায় আর সব কথা তাকে খুলে বলে। সব কথা শুনে যোগিনী শিয়ালনি মনে মনে এক ফন্দি আঁটে।
এই তো আজ আমার সাধনা সিদ্ধ হবে। এই কৌশিকী অমাবস্যার রাতে যদি ওই দুই আত্মাকে আমি বন্দি বানাতে পারি, তাহলে আমার থেকে শক্তিশালী আর কেউ হবে না। আমি যা ইচ্ছে তাই করতে পারবো। চলো তোমরা আমাকে সেই স্থানে নিয়ে চলো।
তারপর জঙ্গলের সবাই যোগিনী শিয়ালনিকে সেখানে নিয়ে যায়। তারপর সেখানে গিয়ে যোগিনী শিয়ালনি যজ্ঞে বসেন।
ওং হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওং হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। আজ তোরা আমার হাত থেকে কিছুতেই নিস্তার পাবি না। অনেক অনেক দিন ধরে তোদের মতো দুই অতৃপ্ত আত্মার সন্ধান করে চলেছি।
এই বলে যোগিনী শিয়ালনি তার যজ্ঞের আগুনের মধ্যে আহুতি দিতেই পেতনি আর শাকচুন্নি ছটফট করতে করতে সেখানে প্রকট হয় আর বলে,
ছেড়ে দে, ছেড়ে দে আমাদের। ভণ্ড যোগিনী, তুই কি ভেবেছিস আমাদের বন্দি বানিয়ে তুই নিজের অপকর্ম চালিয়ে যাবি?
কখনোই না। এই কৌশিকী অমাবস্যায় তুই আমাদের বন্দি বানাতে পারবি না। ছেড়ে দে, ছেড়ে দে আমাদের।
এত বড় সাহস তোদের, তবে এই নে।
এই বলে যোগিনী শিয়ালনি নানা রকম মন্ত্র উচ্চারণ করতে থাকেন। তারপর তাদের দুজনকে কুমণ্ডলীর মধ্যে বন্দি বানিয়ে ফেলেন এবং বলেন,
আর কোনো ভয় নেই, এই দুই অতৃপ্ত আত্মা আর কোনো ক্ষতি করতে পারবে না। তোমরা নিশ্চিন্তে থাকতে পারো।
এই কথা বলে যোগিনী শিয়ালনি সেখান থেকে চলে যায়। কিন্তু পরের দিন সকালবেলায় জঙ্গলের শিয়ালরা দেখে যে সেই বটগাছের তলায় যোগিনী শিয়ালনি মরে পড়ে আছে। কেউ যেন ঘাড় মটকে তাকে মেরে ফেলেছে আর তার গোটা শরীরটা নখের আঁচড়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আজও সেই নিমতলার শ্মশানে গেলেই গা ছমছম করে। রাত্রিবেলা ভুল করেও সেখানে কেউ গেলে সে আর বেঁচে বাড়ি ফিরতে পারে না।